Jagat Raj Guptipara, Jagat Raj Guptipara, Jagat Raj Guptipara.
তো আজ বন্ধুরা আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো একটা mini box বাজার ভিডিও দেখাবো, বক্সটা কেমন হয়েছে। বক্সটা আমার একটা চেনাশোনা ছেলে করেছে, তো কেউ যদি করতে যাও, আমিও করি, এও করেছে, খুব সুন্দর হয়েছে বক্সটা। গুপ্তিপাড়া স্টার সাউন্ডের ডিজাইন দিয়ে করেছে। তো ভিডিওটা দেখাবো। আর একটা কথা, আমার কাছেও একটা অর্ডার রয়েছে, যেটা 8 inch speaker দিয়ে হবে, সাউন্ড কিংয়ের 30-এর ডিজাইন, দেধারার রাহুল ভাই আমার কাছে করতে দিয়েছে, অনেক কদিনই হয়ে গেল। তো একটুখানি বাড়িতে সমস্যার কারণে, আর আমার একটু পায়ে কেটে ফেটে গেছিলো, নানা রকম সমস্যার কারণে, মাইক ফাইকের চাপের কারণে বক্সের কাজটা আমি শুরু করতে পেরেছিলাম না। তো খুব তাড়াতাড়ি শুরু করব, অন্যান্য কাজও আছে, সব তোমাদের দেখাবো। সাউন্ড কিংয়ের mini box একদম 30-এর মতন লাগবে দেখতে। এর আগেও একটা করেছিলাম, যেটা কিনা হরিপালের একজনা নিয়েছিল, তো এইটা দেধারা রাহুল নেবে, তো সেটাও দেখাবো। তো এখন গুপ্তিপাড়া স্টার সাউন্ডের একটা mini box একটা ভাই তৈরি করেছে, তো দেখো কেমন হয়েছে। আমাদের গুপ্তিপাড়া স্টার সাউন্ডের গোডাউনেই মালটা, আমাদের গুপ্তিপাড়া স্টার সাউন্ডের গোডাউনেই মালটা চেকিং করেছিল, ভাইয়ের বাড়ি ওখানেই। তো কেমন কি বাজছে, কেমন কি হয়েছে, তোমরা অবশ্যই কমেন্ট করো, আর ভালো লাগলে অবশ্যই লাইক করবে, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে পারো। তো চলো
ताजा करेंगे जब शो बनाने वाले चूतिया थे और हम भी। तो आओ यार शुरू कर।
মালিক ওই যে ভেতরে আছে।
ওই তো মালিকটা বাইরে রয়েছে।
এই ভাইরা নিয়ে যাবে বক্সটা, দেখে নাও যাচ্ছে পুইনান, পুইনান তো।
Jagat Raj Guptipara, Jagat Raj Guptipara, Jagat Raj Guptipara.
250 জোড়া একবার দাঁড়াবি। হ্যাঁ, ওই ওই।